যান, শরবত এদিকে যান।
পরে এটা কম পড়ে কিন্তু। লন, এদিকে শরবত নেন।
ভাস্কর। এ ভাস্কর।
ঠিক আছে, সাইডে যাও। এই, এই, কি দাও ভাই?
আমরা ওয়ার্ডের সবাই মিলে, আমাদের যে দাদারা আছে, ওয়ার্ড সেক্রেটারি আছে, সবাই মিলে আমরা এই গরমে যে মানুষ অনেক ভুগছে রোদ্রে, অনেক কিছু জ্বর আছে, কাশি সর্দি জ্বর, অনেক কিছু প্রবলেম হচ্ছে, তার জন্য আমরা ভেবেছি ওয়ার্ড থেকে, আমাদের দাদারা বলেছেন যে ওয়ার্ড থেকে আমরা জলছত্র অনুষ্ঠান করব। আমরা ওয়ার্ডের সবাই মিলে উদ্যোগ নিয়েছি যে তরমুজ এবং লেবু শরবত, তাছাড়া আরও আমাদের আশা তারাও আসবে, ওরা গ্লুকোজ ট্লুকোজ দেবে, এগুলি করছে আর কি।
কয়দিন ব্যাপী থাকবে এটা? কয়দিন থাকবে?
আমরা আপাতত আজকে পঞ্চমী করছি, অন্যদিকে সব জায়গায় একটা একটা স্পট নিয়ে করছি।
কেমন লাগছে? কেমন লোক হয়েছে আজকে?
আপনারা তো দেখতেই পাচ্ছেন প্রচুর লোক হচ্ছে, মানে শুরু হতে হতে শুরু হয়ে গেছে। আরো আরো আসবে লোক, এবং যতক্ষণ আমরা দিতে পারবি আমরা অবশ্যই দেবো।
কত নম্বর ওয়ার্ড এটা?
19 নম্বর ওয়ার্ড।
ভাস্করদি, একটা সাইডেতে দিলে।